এটা হৃদয় মল্লিক, গাড়ি নিয়ে টুকটাক জানি, আর যেটুকু জানি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে বলবো একটা খুব ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে। অনেকেই গাড়ি ওয়াশ করার সময় একটা বড় ভুল করে বসেন, ইঞ্জিন গরম থাকতেই পানি ঢেলে দেন। ভাবছেন এতে আবার কি এমন হবে, কিন্তু আসলে ইঞ্জিনের রং পুড়ে যায়, ধোঁয়া উঠে আর ইঞ্জিনের বাইরের অংশ নষ্ট হয়ে যেতে পারে। আমি এমনই একটা রিয়েল এক্সাম্পল দেখাচ্ছি যেখানে ঠিক এই ভুলটাই করা হয়েছিল। তাই গাড়ি ওয়াশ করার আগে অন্তত 15 থেকে 20 মিনিট সময় দিন ইঞ্জিন ঠান্ডা হওয়ার জন্য। একটু ধৈর্য বাঁচাতে পারে আপনার গাড়ির সৌন্দর্য আর পারফরমেন্স দুটোই। চলুন এবার আপনাদের রিয়েল উদাহরণটাই দেখাই। ইঞ্জিন গরম থাকা অবস্থায় পানি দেওয়ার কারণে কালার উঠে গেছে, জায়গাটা ঠিক এভাবেই নষ্ট হয়ে গেছে। এই ভিডিওতে দেখলেই বুঝবেন ছোট একটা ভুল কিভাবে বড় ক্ষতি করতে পারে। এটুকু দেখলেই বুঝতে পারবেন বিষয়টা মোটেও হেলাফেলা না। একবার কালার উঠে গেলে সেটা ঠিক করা ঝামেলা, খরচেরও ব্যাপার। তাই আরেকবার বলি, গাড়ি চালিয়ে এসে সরাসরি পানি দিবেন না। এই ছোট অভ্যাসটা আপনার গাড়িকে দীর্ঘ সময় ভালো রাখতে সাহায্য করবে। আপনারা যদি চান এমন আরও রিয়েল এক্সপিরিয়েন্স আর দরকারি টিপস পেতে, তাহলে ফলো দিয়ে পাশে থাকুন। আমি হৃদয় মল্লিক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর গাড়ির যত্ন নিতে ভুলবেন না।